আজকে শুক্রবার জুম্মার দিন, তো ফজরের নামাজের সময় আমার হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। আর আমার বাসার পাশেই কিন্তু মসজিদ। এই যে এখনও মানে ভোরের আলো মাত্র ফুটছে আর কি, এখন 6টা, ভোর 6টা 6:15টার মতো বাজে। নামাজের শব্দে মানে মসজিদে জোরে জোরে নামাজ পড়তেছিল মাইকের শব্দে আমার ঘুমটা ভেঙে যায়। তারপর উঠে আমি ফজরের নামাজটা আদায় করি। ভাবলাম যে যেহেতু আমার ঘুম ভেঙে গেছে তো আমি নামাজটা পড়েই ফেলি। এরপর আমি একটা চাদর গায়ে দিয়ে হাঁটতে বের হই। যদিও এখনও ঠান্ডা পড়েনি, রাস্তায় কিন্তু লোকজন একদমই কম, কারণ এত ভোরে আসলে রাস্তায় লোকজন কম থাকে। তারপর আমি হাঁটতে হাঁটতে এই যে আমাদের কলোনিতে চলে আসছি, একদম ছবির মতো লাগতেছে সব কিছু। পানিগুলো একদম শান্ত, পুকুরের পানি। তারপর হচ্ছে এখনও সূর্যটা ওঠে নাই। তারপর আমি দেখলাম যে এখানে কিছু কিছু মানুষ জগিং করতে আসছে। সকালবেলা কিন্তু অনেক মানুষই ওঠে। সকালবেলা এই জায়গাটা হাঁটার জন্য একদম বেস্ট একটা জায়গা, এত সুন্দর, মানে সকালের ওয়েদারটা আসলেই অনেক ভালো লাগে। যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে তারা কিন্তু মানে লেট করে ঘুম থেকে উঠতে পারে না। সকাল হলে প্রতিদিন একই টাইমে কিন্তু তাদের ঘুমটা ঠিকই ভেঙে যায়। বাট আমার আসলে সকালবেলা ঘুম থেকে খুবই কম ওঠা হয়, এটা একদম সত্যি কথা। তবে যেদিনে আমি উঠি নামাজটা পড়ার চেষ্টা করি। আসলে ফজরের নামাজ আমার খুবই মিস দেওয়া হয়, কারণ হচ্ছে একদমই আলসামি লাগে, মানে মনে হয় যে ঘুম ভাঙে বাট উঠতে ইচ্ছা করে না। শয়তান মনে হয় যে তখন আরও বেশি করে মানে আরাম করে ঘুম পাড়িয়ে দেয় যে আরও ঘুমাও আরও ঘুমাও। আসলে সকালের ওয়েদারটা যে কত সুন্দর, আমি অনেক দিন পর এরকম সকালবেলা ভোরবেলা হাঁটতে আসলাম। আমি এই খুব সুন্দর রাস্তাটাতে বেশ কিছুক্ষণ রাউন্ড দিয়ে হাঁটাহাঁটি করি। আর এই যে সূর্যটা আস্তে আস্তে উঠতেছে, আসলে সকালবেলা যদি ঘুম থেকে ওঠা যায়, সকালবেলাটা যদি সুন্দর হয়, তাহলে সারাদিন কিন্তু সব কাজেই মন বসে। মানে সারাদিনের সব কাজকর্মগুলো একদম গোছানো থাকে, সব কিছু তাড়াতাড়ি করা যায়, সব কিছুই খুব সুন্দরভাবে হয়ে যায়। আর ঘুম থেকে লেট করে উঠলে সব কাজেই লেট হয়ে যায়। আসলে যারা স্বাস্থ্য সচেতন তারা কখনোই বেলা পর্যন্ত ঘুমায় না, সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, জগিং করে, অন্যান্য কাজকর্মগুলো করে। সকালের শুরুটা কিন্তু খুব সুন্দরভাবে তারা শুরু করে। বাট আমরা এই ব্যাপারটা কয়জন মানি? আমরা তো 9টা 10টা পর্যন্ত ঘুমিয়েই থাকি। আসলে আমাদের ধর্মে এবং বিজ্ঞান দুইটাই কিন্তু বলে সকাল সকাল ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। যাই হোক, আমি তো অনেকক্ষণ হাঁটাহাঁটি ঘোরাঘুরি শেষ করে তারপর রাস্তার পাশে দেখলাম যে এক মামা চা বানাচ্ছে। তো সকালবেলা এই চা, এক কাপ চা খেয়ে আমি পাশে দেখি যে একজন চাচা ভ্যানের মধ্যে সব সবজিগুলো উঠাচ্ছে, এখন হচ্ছে উনি বিক্রি করবে।
এখানে।
এখানে অনেক রকমের টাটকা শাক, পালং শাক, তারপর ডাঁটা শাক, লাল শাক, লাউ শাক, তো আমি এখান থেকে সরিষা শাক নিয়ে নিই। সরিষা শাকটা দেখে তো আমার অনেক ভালো লাগলো। তো আমি সরিষা শাকটা নিয়ে তারপর হচ্ছে বাসায় চলে আসি, কারণ নাস্তা বানাতে হবে আর অন্যান্য দিনের কাজকর্ম তো থাকেই। তো সব আস্তে আস্তে আমি আজকে খুবই তাড়াতাড়ি শেষ করব ভাবছি। এই ছিল আমার আজকে শুক্রবার সকালের ছোট্ট একটা ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।